গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো কাজে লেগে পড়েছি, বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবার কাজে লেগে পড়েছি। মাছগুলো কালকেই বের করে রেখেছিলাম, তারপরে এগুলো এখন ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে আমি চলে যাব স্নান পুজো সারতে। তারপরে আবার আসছি তোমাদের কাছে। কাজ শুরু, দিন শুরু।
স্নান পুজো সেরে চলে এসেছি। ঘড়িতে এখন টাইম হয়েছে সকাল সাতটা। এবার ভাতটা বসাবো, মাছের ঝোল করব। আর দেখি একটু কুমড়ো ভর্তা করলে করতে পারি। এই হচ্ছে লাঞ্চের খাবার। এদিকে দেখো চা রেডি, ওদিকে আরেকজন কি করছে, গুড মর্নিং পোস্ট করছো নাকি? আজকে করে রাখোনি আগে থেকে? আমাদের রাত্রিবেলায় শিডিউল করা থাকে। আমি এখন যেমন সারাদিনেরটা শিডিউল করে দিয়েছি, কারণ অফিস চলে যাব। Good morning, good afternoon, good evening, good night. মাঝে মাঝে গুড নাইটটা রাতে নিজের মতো শিডিউল করি। তো এইগুলো, এই কাজগুলো চলছে এখন। বাইরের ওয়েদারটা এত সুন্দর, একটা ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক পুজো পুজো মনে হচ্ছে। চলো, পুজো পুজো মনে হলো তো আর মান্থ এন্ডে অফিস কামাই করা যাবে না, আর পুজো পুজো মনে হলে ঘরে বসে আনন্দও করতে পারবো না। চলো ভাতটা বসিয়ে দিই আর কাজকর্মগুলো টুকটুক করে সারি। তার আগে চাটা। আজকে না সেই দিন কাতলা মাছ কিনেছিলাম, অনেকগুলো কাতলা মাছ রয়েছে, তাই আজকে ঠিক করেছি ওই যে সকালে কাতলা মাছটা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আমি কাতলা মাছের কাসন পোড়া ঝোল বানাবো। পূর্ববঙ্গের এটা একটা বিখ্যাত রেসিপি, সবাই অনেককেই দেখছি ইউটিউব ফেসবুকে সবাই বানিয়ে ফেলেছে, আমি এখনো বানাইনি। আজকে একবার বানিয়ে দেখি খেতে কেমন হয়। হ্যাঁ, আশা করি ভালোই হবে, সবাই যখন ভালো বলছে। তো চলো প্রিপারেশনটা স্টার্ট করি।
দেখো কাতলা মাছের কাসন পোড়া ঝোল বানানোর জন্য প্রথমেই কড়াইতে কালো সর্ষে দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কাসন মানে হচ্ছে সর্ষে, মানে পূর্ববঙ্গের ভাষায় কাসন মানে সর্ষে। তো কাসন দিয়ে, যেহেতু সর্ষে দিয়ে কাসুন্দি হয়, ওই কাসন থেকেই কিন্তু কাসুন্দি কথাটা এসছে। এটা তোমরা একবার সার্চ করে দেখে নিতে পারো যদি আমার কথায় ট্রাস্ট না লাগে তোমাদের। তবে দেখো এই যে আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজাটা ততটাই ভাজবো যতটা মানে পুড়িয়ে ফেলবো না, পটপট করে আওয়াজ হবে। এই দেখো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ? তারপরে এটাকে ঠান্ডা করব, করে হামান দিস্তায় কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখছো পটপট করে ফোটা শুরু হয়েছে। এইবার আস্তে আস্তে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে ফুটছে, পটপট পটপট করে ফুটছে। গ্যাসটা বন্ধ করে দিই, কারণ কড়াইটা তাহলে গরমই থাকবে। এই যে সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখো সর্ষেটাকে এখানে হামানদিস্তায় নিয়ে নিয়েছি। সর্ষের কালার দেখেছো কত চেঞ্জ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করব। আর এই যে চার পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে নয়, তবে ভালো করে ভাজবো।
চলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, মাছটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে এই তেলটার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা। তেলটা এখনো গরম হয়নি, গরম হোক, আমি কালো জিরেটা দিয়ে কাঁচা লঙ্কাটা নিয়ে আসি। কাঁচা লঙ্কাটা আছে ফ্রিজে। দিদির কাছে গোটা তিনেক ছোট লঙ্কা দিয়ে দেবো, এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল। আর পরে দেবো বড় লঙ্কা, পরে দেবো, দুটো বড় লঙ্কা দেবো, ওটা পরে দেবো। এবার এর মধ্যে না মাছগুলো দিয়ে দেবো, যে ভেজে রেখেছি মাছগুলো, মাছগুলো দিয়ে দেবো। এই যে চার পিস মাছ ছিল, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি হলুদটা জলে গুলে রেখেছি, যেই পরিমাণ হলুদ লাগবে সেই হলুদটা জলে গুলে রেখেছি। এই দেখো জলে গুলে রেখেছি যাতে আর কি সুবিধা হয়, সেই জন্য গুলে রাখা হলুদটা দিয়ে দিলাম। হলুদের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার পরিমাণ মতন গরম জল এতে দিয়ে দেবো, গরম জলই দেবে, হ্যাঁ। এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দেবো। আর আমি আরো তিনটে কাঁচা লঙ্কা, তার মধ্যে দুটো চিড়ে দিয়েছি, একটা এমনি আছে, দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দেবো, ফুটে উঠলে তারপরে বাকি যা কাজ। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার এই যে আমি যে গুঁড়োটা করে রেখেছি সেই গুঁড়োটা দিয়ে দেবো, ব্যাস। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। ঝোল যদি বেশি গাঢ় করতে চাও তাহলে আরো একটু গাঢ় করে দিতে পারো, আর একটু বেশি দিতে পারো সর্ষে গুঁড়োটা। তো যেহেতু আমি বেশি গাঢ় করবো না ঝোলটা, তাই এরকমই দিলাম। আর হালকা একটুখানি, ও নুন দেওয়া হয়নি, দেখেছো, নুনের কথা ভুলেই গেছি। আর হালকা একটু মিষ্টি দিয়ে দেবো। এটা ফ্লেভারটা না দারুণ, মানে জাস্ট অসাম আসে আর কি। এই চার পাঁচটা দানা মিষ্টি। আমি যদিও প্রথমবার করছি, কিন্তু সবার মুখে শুনেছি, আজকে দেখছি না গন্ধটা দারুণ আসছে।
ব্যাস, এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কাসন পোড়া ঝোল রেডি।
চলো তোমাদের দেখিয়ে দিই গণপতি বাপ্পাকে। এখানে এসেছি, এখানে এসে দেখো প্যান্ডেলটা কি সুন্দর লাগছে, আর ভেতরে ঠাকুর তো খুব সুন্দর, প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনও খুব সুন্দর। এখান থেকে প্রসাদ পেলাম, প্রসাদ নিয়ে ওই অফিস থেকে টুক করে একটু বেরিয়েছিলাম, প্রসাদ প্রসাদ নিয়ে আবার টুক করে অফিসে ঢুকে যাব।
দাঁড়াও।
এইটাই এখানে খুব মজা। তুমি বলবে, তুমি বলবে যে ম্যাম জাদুঘর কথাটা হচ্ছে হিন্দি শব্দ, যার বাংলা হচ্ছে জাদুকর, বলে দেবে বানানটা।
হুম। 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 ঠিক আছে।
যে ম্যাম আমি আমাকে বাড়িতে বললো, বাড়ির আন্টি বললে বলবে, বলে বাড়ির আন্টি বলেছে জাদুঘর বলে বাংলাতে কোনো শব্দ নেই, বাংলাতে শব্দটা হচ্ছে জাদুকর, যার স্পেলিং হচ্ছে বর্গের জয় আকার দয়হস্যু ক র, ঠিক আছে?
যদি ম্যাম আমায় কিছু বলে?
না না, তুমি বলবে আমি ক্লিয়ার হওয়ার জন্য জানতে জানছি কথাটা। আর এটাও বলবে যে ম্যাম যখন বললেন তারপরে আমি সার্চ করে দেখলাম ম্যাম আমি তো জাদুঘর বলে কোনো শব্দ বাংলাতে পেলাম না। তোমরা এখন বড় হয়েছো, তোমাদের ফান্ডাগুলো ক্লিয়ার করতে হবে না? যা বলে দেবো ওটাই কি মেনে নেওয়া যায় নাকি? সব কিছু তো একটা যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে হবে, তাই না? আচ্ছা, মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। তার মানে কি বলছে কবিতাটার নামই হচ্ছে দেশের মাটি, মানে আমাদের দেশের মাটিটা কেমন, এটা কি ধরনের কবিতা? দেশাত্মবোধক কবিতা, মানে দেশকে ভালোবেসে সবকিছু বলেছেন কবি। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। মধু হচ্ছে সব থেকে বেশি মিষ্টি, তার থেকেও বেশি মিষ্টি কি না আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। আমার দেশের পথের যে ধুলোটা, সেটা যে সোনাটা যে খাঁটি বলি আমরা, তার থেকেও বেশি খাঁটি হচ্ছে আমার দেশের পথের ধুলো। মানে কি, এই খাঁটি মানে কিন্তু মানে পিওর বোঝাচ্ছে অবশ্যই, তার সাথে সাথে বোঝাচ্ছে দামি। খাঁটি সোনা যতটা দামি, তার থেকে আমার কাছে আমার দেশের পথের ধুলোটাও বেশি দামি। বোঝা গেল? ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে এইটুকু আমরা বুঝে নিই প্রথমে। মধুর চেয়ে আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। এইখানে আবার চন্দ্রবিন্দু দিতে ভুলো না, এমনিতে তো তুমি ভূত হয়ে যাও, সব চন্দ্রবিন্দু দিয়ে লেখো, এইখানে কিন্তু খাঁটিতে চন্দ্রবিন্দু দিতে ভুলো না।
হুম।
আচ্ছা, পরেরটায় আসো। চন্দনেরই গন্ধ ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। চন্দনের গন্ধ, এটা জানো যে চন্দন গাছ যেখানে থাকে, আমরা তো চন্দন তো কাঠ ইউজ করি তো পুজোর জন্য, ওটা তো একটা গাছের কাঠ।
হুম। হুম।
এবার চন্দন গাছের আশেপাশে যত গাছ থাকে না, এই যে আমরা যেটা কাঠটা ইউজ করি চন্দন কাঠটা, এটা খুব কমই আসল চন্দন গাছের কাঠ।
হুম।
কারণ চন্দনের গন্ধটা এত বেশি, মানে মানে এত বেশি প্রভাব ফেলে তোমার প্রকৃতিতে, যে চন্দন গাছের আশপাশের যে গাছগুলো তাদের কাঠগুলোতেও চন্দনের গন্ধ হয়ে যায়। আর এই যে আমরা কিনি না খাঁটি চন্দনটা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে পাই না, খাঁটি চন্দনের প্রচুর দাম। আমরা কিনি যেই কাঠগুলো, ওগুলো ওই চন্দন গাছের আশপাশের গাছের কাঠ। চন্দন গাছের যেটা অরিজিনাল না, ওখানে চন্দন গাছ থাকলে এখানে তুমি বসে গন্ধ পাবে। আর এই চন্দনে আমাদের, আমরা যে চন্দনগুলো ঘষে পুজো দিই, গন্ধ আছে কিছু? ওখানে বলছে কি চন্দনেরই গন্ধ ভরা, শীতল করা, ক্লান্তি হরা। ক্লান্তি হরা মানে ক্লান্তি হরণ করে নেয় যে, মানে ক্লান্তি দূর করে যে, ঠিক আছে? শীতল করা, ক্লান্তি হরা, চন্দনের গন্ধ ভরা, ঠান্ডা, ক্লান্তি দূর হয়ে যায় কোন জায়গায়? যেখানে তার অঙ্গ রাখি সেখানেতেই শীতল পাটি। মানে আমার
শুভ সন্ধ্যা বলবো। এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে পৌনে দশটা, দশটা বাজে দশ। তো অফিস করে টিউশন সেরে এই ফিরলাম। আজকে অফিস থেকে আর টোটোতে আসতে পারিনি, কারণ ওই যে কদিন আগে পল্লব যে গেল না নিমন্ত্রণ খেতে শ্রাদ্ধ বাড়িতে, মানে ওই বাড়ির পল্লবের মা বাবার বাড়ির নিচতলায় যে থাকে ভদ্রমহিলা মারা গেছেন, গেলেন, ওনার হাজবেন্ড আজকে মারা গেছেন। এইবার সেইখানে ওই পাড়ার লোকজন বলেই সব চলে গেছে, ওই জন্য আর মানে টোটো যে আমাকে নিয়ে যায় সেও পাড়ার, তাই জন্য চলে গেছে। আমাকে ফোন করে বললো যেতে পারবে না, তো আবার র্যাপিডো বুক করলাম। র্যাপিডো বুক করে সোজা টিউশন চলে গেছিলাম। ওখান থেকেও আবার ওই র্যাপিডোকেই বলে দিয়েছিলাম, আমাকে ছেড়ে গেল। আসার সময় নিয়ে আসলাম বিস্কিটটা, আমি জানি বিস্কিট ফুরিয়ে এসছে, দুটো না তিনটে রয়েছে, নিয়ে এসছি। কিন্তু যত যাই হোক মাছের ঝোল করা আছে, সব করা আছে, ভাত বসাবো এখন। একটু চা খেতে হবে, চা না খেলে না ফুল এনার্জিটা পাবো না। ছোট ছোট ওই যে ভাঁড়ের মতো কাপ, ওই কাপে দুজনে একটু চা খাবো। ছোলার ডালটার মধ্যে একটু কুচিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে এই দেখো সাতটা বড়া হয়েছে, ছটা ঠিকঠাক সাইজ, একটা ছোট সাইজ। ওটা ভেঙে দুজনে খাবো, সমান সমান ভাগ চাই, বেশি কম হলে হবে না। আর এইখানে ভাতটা সেকেন্ড ফুট হচ্ছে।
বৃহস্পতিবারের রাতের ডিনার দেখো কি কি আছে। এখানে বড়া হয়েছে, সর্ষের তেল দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সাদা ভাত, ছোলার ডালের বড়া, ছোলার ডাল খুব ভালো ডাল।
ছোলার ডালের বড়া,
আর এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে কি হয়েছে
আর এইটা হচ্ছে, এটা হচ্ছে কাতলা মাছের কাসন পোড়া ঝোল।
কাসুন্দি পুরো পূজা ফেলাছে, তারপরে ঝোল হয়েছে।
স্যার কাসুন্দি নয়,
তাহলে কি হয়েছে এটা?
কাসন মানে হচ্ছে তোমার সর্ষে,
আচ্ছা, যাই হোক,
ওর থেকে কাসুন্দি নামটা এসেছে।
লাঞ্চে খেয়েছি, খুবই ভালো লেগেছে। প্রথমে একটু তিতো তিতো লাগছিল, তারপর দেখি আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে।
একটু তিতকুটি হয়েছে,
এখানেও এখানেও ওনার তাই আছে। এবার শুধু খাওয়ার পালা, চলো খেয়ে নিই, দেরি করা যাবে না।
একটু তিতকুটি হয়েছে, হয়তো আমার কোনো ত্রুটি হয়েছে সেই জন্যই হয়েছে।
প্রতিদিন তোমাদের কি বলি, এগারোটা পাঁচ, এগারোটা দশ, এগারোটা বাজতে পাঁচ বা এগারোটা কুড়ি। আজকে বাজে এগারোটা ওই চল্লিশ বিয়াল্লিশ হয়েছে। আজকে ভাবলাম এইখানটা একটু হেলান দিয়ে বসে করি। আজকে একটু টায়ার্ড, টিউশনের পর মানে অফিসের পর টিউশন, টিউশনের পর এসে রান্না করে খেয়ে দিয়ে সব গুছিয়ে একটু টায়ার্ড, তাই ভাবলাম এখানটা একটু হেলান দিয়ে বসে করি। তো আজকে খুব হাসি পাচ্ছে একটা ব্যাপার নিয়ে, জানো। আমি একটা গুড মর্নিং পোস্ট দিয়েছিলাম, রোজই দিই, রোজই চারটে করে পোস্ট দিই আমি ফেসবুকে, যেহেতু আমার প্রফেশনাল মুড অন আছে। আর দুটো বা একটা করে রিলস এটা দিই, কারণ টাস্ক দেয় তো ফেসবুক প্রতি উইকে, সেই টাস্কটা কমপ্লিট। তা যাই হোক, গুড মর্নিং পোস্টে একজন কমেন্ট করেছে, তার নামটা আমি আর বলছি না, আমার ওইসব নাম উচ্চারণ করতে ইচ্ছা করে না। যাই হোক, সে কমেন্ট করেছে যে আপনি তো, তার মধ্যে যতটুকু কমেন্ট করেছে তার মধ্যে পাঁচটা বানান ভুল। কমেন্ট করেছে যে আপনি তো বলেন নাকি আপনি অনেক বড় ব্যাংকের ম্যানেজার, তাহলে আপনাকে আবার ফেসবুক, ওয়াইটি এইসব করে টাকা রোজগার করতে হয় কেন? মানে কি বলবো, মূর্খের অশেষ জ্বালা বলে না, কত বড় মূর্খ চিন্তা করো। তর্কের খাতিরে যদি আমি ধরেই নিলাম যে আমি বড় ব্যাংকের ম্যানেজার, টাকা কি কারো বেশি হয়? টাকা রোজগারের পথ তোমার সামনে থাকলে তুমি সেটা ইউজ করবে না? তারপরে আমি ওনাকে কমেন্টে রিপ্লাই দিলাম যে ঠিক আছে আপনি বলুন তো, আপনি প্রমাণ দিন কোথায় আমি বলেছি যে আমি অনেক বড় ব্যাংকের ম্যানেজার। পালিয়ে গেল, আর কোনো রিপ্লাই দিল না। দিয়ে আমি ওটা নিয়ে একটা পোস্ট করলাম, মানে এটা অনেক বড় পাওনা। সেখানে আমার ছাত্র এসে লিখলো, এই যে শুনুন, আপনি যাকে বলছেন তিনি ব্যাংকের ম্যানেজার কিনা সেটা বড় কথা নয়, তিনি অনেক বড় শিক্ষিকা, আর সেই শিক্ষিকার স্থান হচ্ছে মায়ের পরে। কাজেই ওনাকে কিছু বলার আগে নিজে দুবার ভেবে বলবেন, এইরকম কিছু আর কি, কথাটা অ্যাকিউরেট বলা হচ্ছে না, লিখলো। প্রচুর মানুষ সেখানে কমেন্ট করলো, এদেরকে জাস্ট ছেঁড়া জুতো যেমন পা থেকে ছুঁড়ে ফেলে দেয়, এইভাবে ফেলে দেয়। তারপরে তো আমি সারাদিন নিজের কাজে, সন্ধ্যেবেলা দেখছি সেই মহিলা, নট ভদ্র মহিলা, সেই মহিলা আরেকটা কমেন্ট করেছে, আপনাকে চিনতে বাকি নেই, আপনি ঘর বাড়ি ছেড়ে ছেলে মেয়ে ছেড়ে আহ এসেছেন, আবার বড় বড় কথা বলেন। কোথা থেকে চিনলেন আপনি আমাকে? আপনি আমাকে কখনো দেখেছেন? আমি জানি আপনি আমার ব্লগ দেখেন, কারণ ফেসবুকে আমি তো এগুলো বলিনি, আমি ব্লগেই বলেছি। আপনি আমার ব্লগ দেখেন এবং আজও দেখবেন, এটাও আমি জানি। আপনি দেখেছেন কখনো মুখোমুখি হয়েছেন আমার, বা আমার কোনো কাছের লোকের সঙ্গে আপনি মুখোমুখি হয়েছেন?
একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষ সারা জীবন থেকে একজন আরেকজনকে চিনতে পারে না, আর আপনি ফেসবুকে আমার দুটো ভিডিও দেখেই চিনে ফেললেন। ক্যালি আছে নিয়ে বলতে হবে, তবে আপনার থেকে ক্যালিটা আমার অনেক বেশি আছে, কারণ আমি সত্যিটা স্বীকার করতে জানি। জেনেছেন কোথা থেকে? আমি ভিডিও বানিয়ে বলেছি তবেই না জেনেছেন। আমি ভিডিও বানিয়ে বলেছি তবেই না জেনেছেন। দম লাগে, দম। এইখানে না অনেকটা দম লাগে সত্যিটা স্বীকার করতে। মিথ্যে দিয়ে ভিডিও বানাতে হয় না। সন্তান না থাকতেও ভিডিও বানিয়ে বলতে হয় না আমার এত বছরের মেয়ে আছে, আমার অত বছরের ওই আছে। সত্যিটা স্বীকার করতে দম লাগে, বুঝেছেন? সন্তান না থাকাটা কোনো অপরাধ নয়, হতেই পারে, কিন্তু সেটা স্বীকার করার জন্যও একটা দম লাগে। সেই দম সবার থাকে না, আমার আছে। বুক ঠুকে বলছি আমার আছে সেই দম, তাই আমি সত্যিটা স্বীকার করেছি আর তাই আপনি জানতে পেরেছেন। তবে আমার তো মনে হয় না ইন্ডিয়ান পেনাল কোডের কোনো ধারায় এটা কোনো দণ্ডনীয় অপরাধ। একটু জানা থাকলে আমাকে জানাবেন প্লিজ, খুব জানতে ইচ্ছা করছে। ভার্মে যায়। এবার বলি, আজকে আমার একটা খুব ভালো লাগলো জিনিস, যে হঠাৎ দেখছি একটা পোস্ট ফেসবুকে, একটা পোস্টে আমাদের মাস্টার্সের একজন প্রফেসরের নাম করে যিনি পোস্টটা করেছেন তিনি একটা পেজ চালান আর কি, গল্পের পেজ, খুব সুন্দর লেখা, গল্প কবিতা লেখেন। আমাদের মাস্টার্সের ওখানে ক্যালকাটা ইউনিভার্সিটির একজন প্রফেসরের নাম করে উনি লিখেছেন। তো চট করে আমি ওনাকে মেসেঞ্জারে গিয়ে ইয়ে করলাম যে ক্যালকাটা ইউনিভার্সিটি বাংলা কোন ইয়ার? তো বললো নাইনটি সিক্স নাইনটি সেভেন। তারপরে অনেকক্ষণ ওনার সাথে কথা হলো, কোন কোন প্রফেসররা ছিল। আর আমাদের সৌভাগ্য হচ্ছে কি, আমি যখন আমি যেই বছরে মাস্টার্স করেছি সেই সময় আর কি, ওই নাইনটি সিক্স নাইনটি সেভেন, ওই সময়ে আমি নাইনটি সেভেনে পাস আউট। উনি হয়তো আমার থেকে বছর খানেকের বা বছর দেড়েকের হয়তো জুনিয়র হতে পারে, এক ব্যাচ জুনিয়র আর কি। তো যেই সময়টাতে আহ কথা উনি বলছেন সেই সময় আমরা বাংলা ব্যাকরণের দুই দিকপালকে পেয়েছি। যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছো বা যারা বাংলার টিচার আছো আমার এখানে দেখো, তারা জানবে বাংলা ব্যাকরণের দুই দিকপাল, একজন হচ্ছেন পরেশচন্দ্র মজুমদার, আরেকজন হচ্ছেন রামেশ্বর শ। এই দুজনকে আমরা প্রফেসর হিসেবে পেয়েছি, ওনাদের কাছ থেকে শিক্ষা নেবার সুযোগ পেয়েছি, ওনারা আমাদের ক্লাস নিয়েছেন, ওনাদের লেখা বই পড়েছি। তার সাথে আরো অনেকে ছিলেন, নির্মলেন্দু ভৌমিক, সুখেন্দু সুন্দর গাঙ্গুলি, আহ প্রদ্যুৎ সেনগুপ্ত, আর সব থেকে বেশি যেটা ওই সময় যিনি ডিন ছিলেন তিনি হচ্ছেন জ্যোতির্ময় ঘোষ। এদেরকে আমরা পেয়েছি। তো এই সব নিয়ে নানা গল্প হতে হতে না কেমন নস্টালজিক হয়ে গেলাম, মনে হচ্ছে যেন চোখের সামনে ক্যালকাটা ইউনিভার্সিটির সেই ক্লাসরুমটা, ক্যালকাটা ইউনিভার্সিটির সেই ব্যালকনিটা, ক্যালকাটা ইউনিভার্সিটির সেই ক্যাম্পাসটা চোখের সামনে ভাসছে ভাসছে। সেই ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে যাওয়া, কলেজ স্কোয়ার, কলেজ স্কোয়ারের ওই মানে যেখানে ঠাকুরটা হয় ওটার ভেতর দিয়ে আমরা শর্টকাট করতাম, শর্টকাট করা, শিয়ালদা স্টেশনে নেমে গল্প করতে করতে যাওয়া, গল্প করতে করতে অনেকটা পথ। Kolkata university campus, Calcutta university যেটা কলেজ স্ট্রিট ক্যাম্পাস, ওখান থেকে শিয়ালদা স্টেশন অনেকটা পথ। আর ওই পথে তুমি যেতে গেলে তোমাকে ব্রেক করে করে যেতে হবে কিছুতে, যদি কোনো যানবাহনে যেতে চাও। তখন ছিল, এখন জানি না, এখন তো আমি কলকাতার বাইরে, এখন আলাদা কিছু হয়েছে কিনা। তো সেজন্য আমরা হাঁটতে হাঁটতেই যেতাম। সেই দিনগুলো না আবার মনে পড়ে গেল, মনে হচ্ছে যেন সেই দিনগুলো কত ভালো ছিল, কি সুন্দর। কত আগে চলে যেতাম ইউনিভার্সিটি, বারোটায় ক্লাস থাকলে দশটায় চলে যেতাম ইউনিভার্সিটি। কেন না লাইব্রেরি ওয়ার্ক করবো। এখন এগুলো শুনলে অনেকেরই মনে হবে গল্প, কিন্তু আমার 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 চোখের সামনে যেন সেগুলো সেই সিনেমার মতন ভেসে ভেসে উঠছিল। তো যাই হোক, ভালো লাগলো অনেকদিন পরে তোমাকে পেয়ে। নামটা তোমার বলছি না, তোমাকে পেয়ে খুব ভালো লাগলো। মেসেঞ্জারে যোগাযোগ আমাদের থাকবে, কারণ পুরনো প্রফেসররা যেহেতু দুজনেরই কমন সেই জন্য, আর যেহেতু দুজনেরই বিষয়টাও কমন, সাবজেক্টটা আর কি, বিষয়টাও যেহেতু কমন মাস্টার্সের, তাই যোগাযোগ তো থাকবেই, আর আড্ডাও হবে। চলো আজকে ইউটিউবটা শেষ করছি আমার ফেসবুকের গল্প দিয়ে। টাটা, গুড নাইট সবাইকে, বাই।